প্রথমে দেখে হয়তোবা বুঝেছেন আজকের ব্লগটা কিসের নিয়ে। জি, আজকের ব্লগটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট ব্লগ। সেটা হচ্ছে আমি যাচ্ছি বাংলাদেশে, এবং বাংলাদেশে যাওয়ার আগে আমি কী কী শপিং করলাম সেটাও দেখাবো। মেইনলি করেছি আমার আর্টস অফ পিয়ার জন্য শপিং, অনেকগুলো পারফিউম, অনেকগুলো শাওয়ার জেল, অনেকগুলো জিনিসপত্র যেগুলো আপনারা আর্টস অফ পিয়াতেই দেখতে পাবেন। শুধু কি আর্টস অফ পিয়ার জন্য নিলেই হয়, কিছু তো বোনের জন্য, ভাইয়ের জন্য, সবার জন্য আসলে নিতে হয়। তা আমার বোনের জন্য আসলে সেদিন একটু শপিং করছিলাম। আমার বোনের জন্য টুকিটাকি একটু সিরাম এবং হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম নিচ্ছিলাম, যেগুলো সে খুব ভালো মতো ইউজ করতে পারে। এবং আমি আসলে তাকে চাচ্ছিলাম একটা সুন্দর ব্যাগ গিফট করতে। এমকের এই ব্যাগটা পছন্দ হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছিল সে এই ব্যাগটা নেবে না। তো আমি হচ্ছে কোচে চলে গেলাম, বাট কোচের এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট বাজেটের অনেক বাইরে ছিল। তাই আমি যেটা করলাম, কোচেরই একটা ওয়াচ তার জন্য নিলাম। এই সুন্দর বটল গ্রিন কালারের ওয়াচটা আমি নিয়েছি, এবং যেখানে ডায়ালটা দেখছেন এখানে হচ্ছে ডায়মন্ড বসানো আসলে ডায়ালের মধ্যে ছিল। সো আমার মনে হচ্ছিল আমার বোনের জন্য এটা পারফেক্ট। তারপর হচ্ছে আমি আমার যা ফ্রেন্ডস ফ্যামিলি সবার জন্য একটু শপিং করে নিলাম। দেন আমি চলে গেলাম আবার আমার আর্টস অফ পিয়ার শপিংয়ে। আমি আপুর উপর দিয়ে ট্রায়াল মারছিলাম যে কেমন লাগে সব স্কিন টোনে আমি যে জিনিসটা নিচ্ছি সেটা আসলে সবাইকে মানাবে কিনা। আমি সুন্দর সুন্দর ব্লাশ নিয়েছি, যেমন এই ব্লাশটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন, এখন অলরেডি বাংলাদেশে চলে আসছে। সো আমি এই ব্লাশটাই অ্যাপ্লাই করছিলাম এবং এত বেশি পিগমেন্টেড ছিল। দেন হচ্ছে বাবুর জন্য আমি আরেকটা ড্রেস কিনি। এই ড্রেসটা শীতের জন্য যদিও, বাট এখানে পাওয়া যাচ্ছিলো। আমার মনে হচ্ছিল আমার বাবুর জন্য এটা কিনলে বেশ ভালো লাগবে, তাই বাবুর জন্য হচ্ছে এই ড্রেসটা আমি কিনি, মানে জাম্পস্যুটটা। দেন হচ্ছে আমি অনেক কিছু বাজার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেক কিছু বাজার করেছি আপুর জন্য, আপনাদের জন্য, সবার জন্য। ওগুলো বাজার করার পর ব্যাগ পুরো ভারী হয়ে গিয়েছিল, তাই আমি একটা ব্যাগ নিয়েছি। আমার সাথে যে আপু ছিলেন ওনাকেও আমি একটু ব্যাগ দিয়েছি, ওনাকে আমি আসলে প্যারাই দিয়ে দিয়েছিলাম সেদিন। তারপর হচ্ছে অ্যামস্টারডামে আসলে সেল ফেস্টিভ্যাল চলছিল, সব ক্যাপ্টেনরা এখানে এনজয় করছিল। তারপর হচ্ছে আমি চলে যাই আমার জেরি অলিভের জন্য জিনিসপত্র নিতে। আমি নিয়ে যাই তাদের জন্য হচ্ছে সুন্দর ছোট ছোট ট্রিটগুলো নিয়ে যাই, এবং নিয়ে যাই হচ্ছে ক্যাট ফুড। তাদের এগুলা আমার মনে হয়েছিল তাদের নেওয়া উচিত, এবং কিনতে যাই দেখি এত সুন্দর তাদের ফেস্টিভ্যাল চলছিল। এটা হচ্ছে মরক্কান, নাইজেরিয়ান সবার মিলে একটা ফেস্টিভ্যাল, মানে আর তাদের কমিউনিটির মধ্যে যেগুলো বিখ্যাত সেগুলো হচ্ছে আর কি তারা এখানে উপস্থাপনা করছিল, দেখতে ভালো লাগছিল। দেন তারপরের দিন আমি চলে যাই হচ্ছে শ্যুট করতে। আমি শ্যুট করার পর হচ্ছে আমার মনে হচ্ছিল যে আরেকটু শপিং করা দরকার। সো আমি তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আমি চলে যাই আবার শপিং করতে। এগুলো সম্পূর্ণ আসলে আমার আর্টস অফ পিয়ার। মেইনলি আমি পার্সোনাল মানুষদের জন্য তেমন কোনো কিছুই নিতে পারি নাই। এই যে দেখেন সম্পূর্ণ জুড়ে আর্টস অফ পিয়া, মানে আমার এখানে সব পারফিউমস, তারপর ওয়াচ এগুলোই ছিল। আপনারা যদি আপনাদের প্রিয় মানুষ মানে প্রিয় আপুরা, আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে কোনো কিছু গিফট করতে চান লাইক পারফিউম বা শেভিং রিলেটেড কোনো কিছু, অবশ্যই আপনারা এখন আর্টস অফ পিয়াতে কিন্তু পেয়ে যাবেন। তারপর আমি একটু কফি খাইতে আসলে সেন্ট্রালে গিয়েছিলাম। আমার এই ভিউটা সেন্ট্রালের সবচেয়ে বেশি ফেভারিট এবং এটা হচ্ছে একদম মেইন সেন্ট্রালে। হোক নেদারল্যান্ডকে মিস করবো তাই একটু ভিডিও করে রাখছিলাম। তারপর বাসায় এসে কি যেন মনে হলো যে একটু পোলাও রান্না করি, তাই পোলাও একটু রান্না করেছিলাম এবং রান্না করেছিলাম সাথে মজাদার হচ্ছে চিকেন রোস্ট। চিকেন রোস্ট আমার এমনিতে অনেক বেশি ফেভারিট, সো এই চিকেন রোস্টটাও অনেক বেশি মজার ছিল। সো দুইটা মিলে জমে ক্ষীর একদম। তারপর হচ্ছে সামিউল বাসায় চলে আসে, বাসায় খাওয়া দাওয়া করে আমরা দুইজনেই আসলে অনেক বেশি গল্প করি। যখন সে কাজ থেকে আসে তখন আমরা দুইজনে আমাদের সাথে কি কি ঘটেছে, কি কি হয়েছে, নিউ কি হয়েছে সব আমরা গল্প করি, দুইজন দুজনকার গল্প শুনি। আমরা আসলে দুইজন দুইজনকার প্রতি লিটারালি অবসেসড। আমি তাকে জ্বালাইতে অনেক বেশি পছন্দ করি, সেও আমাকে জ্বালাইতে অনেক বেশি পছন্দ করে। সো আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। দেন হচ্ছে আমি আবার চলে যাই যে আমার সবকিছু ঠিকঠাক আছে কি না, এবং আমি সম্পূর্ণ যতগুলো আমি আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোই আসলে নেওয়ার ট্রাই করছিলাম। আর যদি কোনো কিছু ছাড়াও পড়ে যায় তাহলে বাংলাদেশে আসলে অনেক স্টোর আছে যেখানে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়, সো আমি ওখান থেকে কিনে নিতে পারবো। সো আমি আসলে ট্রাই করছিলাম কোনোটা না ছাড়া। একদম ফাইনাল লাগেজটা আসলে সামিউলি আমাকে গুছিয়ে দিয়েছিল। তাই বলি না কেন ভাই, আমার জামাইকে ছেড়ে আসতে আমার অনেক বেশি কষ্ট লাগছিল এবং সে আমাকে সি অফও করতে যেতে পারবে না কাজের জন্য, তাই আরও বেশি খারাপ লাগছিল। আমি খুব মন খারাপ করছিলাম, সে আমাকে বিদায় দিচ্ছিল। বিদায় মুহূর্তটা আসলে অনেক বেশি কষ্টের। আমি যখন নেদারল্যান্ডে থাকি তখন মনে হয় কখন দেশে যাব, যখন দেশে আসছি তখন মনে হচ্ছে কখন আমি আমার জামাইয়ের কাছে নেদারল্যান্ডে যাব। বাট আসলে মেয়েদের জীবন এমনই, এবং স্পেশালি যারা মানে কাজ করে বা যারা বিজনেস সামলায় তাদেরকে সব পাশটাই আসলে সামলাতে হয়। পাশে এক্সট্রা হচ্ছে আমি ওয়েট নেওয়ার কারণে হচ্ছে একশো সাঁইত্রিশ ইউরো আমি এক্সট্রা পে করে হচ্ছে লাগেজে করে নিয়ে যাচ্ছিলাম, মানে চার কেজির জন্য একশো সাঁইত্রিশ ইউরো, কেন ইমাজিন। তারপর আমি আমার বোর্ডিং পাসগুলো নিয়ে নিই, আমার দুইটা বোর্ডিং পাস, যেহেতু আমার কাতারে হচ্ছে ট্রানজিট ছিল। এবং লাইফে ফার্স্ট টাইম আসলে আমি ইন্টারন্যাশনালি একা ট্রাভেল করছি। আমার ভয়, নার্ভাস, খুশি সব কিছুই লাগছিল, কারণ আমি নতুন জিনিস একটা এক্সপ্লোর করতে যাচ্ছি। তবে এই ড্রেসটা আর্টস অফ পিয়ারই পরেছিলাম আমি। ড্রেসটা খুবই অল্প বাকি আছে, আপনারা হয়তো বা পেতেও পারেন নাও পেতে পারেন। তারপরেই তো আমি একটু এয়ারপোর্টের ম্যান্ডেটরি একটা শট নিচ্ছিলাম, ভালো লাগছিল নেদারল্যান্ডের এয়ারপোর্ট দেখতে। তারপর প্লেনে উঠে যায়, প্লেনে উঠে যাওয়ার পর হচ্ছে আমার প্লেন ছেড়েও দেয়। সো এগুলো ভিডিও নেওয়া আসলে আমি ম্যান্ডেটরি মনে করিনি। তারপর আমি উঠে যেটা করলাম, আমার হেয়ারে টনিক দেওয়া স্টার্ট করে দিলাম। আমাদের আর্টস অফ পিয়ার হেয়ার টনিকটা আসলে আমি সব জায়গায় ক্যারি করি, কারণ চুলের যত্ন তো ভাই নিতে হবে। নেদারল্যান্ডে গিয়ে আমার আসলে চুল পড়াটা বেড়ে গিয়েছিল, কারণ হচ্ছে নেদারল্যান্ডের ওয়েদার, নেদারল্যান্ডের পানি এবং গরম পানি দিয়ে গোসল করার কারণে আসলে আমার চুল অনেক বেশি পড়ে গিয়েছে।
সো আমি ট্রাই করছি এখন আমার চুলটাকে যতটুকু আছে সেটাকে ভালো মতো সেভ করার এবং সুন্দর মতো চুলটাকে রিগ্রোথ করার। সো এটা হচ্ছে আমার চুলের রুটিন। আর কি কি রুটিন সেটা তো আপনারা জানেন। Arts of Pier hair oil দেই, Arts of Pier hair pack এবং Arts of Pier hair tonic. আমার নিত্যদিনের সাথী হচ্ছে আমার আর্টস অফ পিয়া। সো আপনারা যদি নিতে চান ইনবক্স করে ফেলবেন আর্টস অফ পিয়াতে। দেন হচ্ছে আমি একটা খুব সুন্দর সানসেট দেখি। সানসেট আমার কত পছন্দ আপনারা এটা জানেন। এবং সানসেট হওয়ার সাথে সাথে আমি ওখানে একটা চাঁদও দেখি, তো বেশ ভালো লাগছিল এটা দেখতে। দেন আমি আসে পৌঁছি কাতার এয়ারপোর্টে। ভাই আমি কি দেখলাম, কাতার এয়ারপোর্ট এত বেশি সুন্দর এবং এত বেশি বড়, আল্লাহ। সো কাতার এয়ারপোর্ট আমি ফার্স্ট টাইম দেখছি এবং ফার্স্ট টাইমে আমি জাস্ট মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, যেখানে দেখছি মনে হচ্ছে আমাকে ব্র্যান্ডসগুলো টানছিল। সো এর মাঝখানে হচ্ছে বাবুর জন্য একটা আমি সুন্দর টয় নিয়ে নিই, এই ক্যামেলটা নিয়ে নিয়েছিলাম আসলে। এটার জন্য আমার একটু লেট হয়ে গিয়েছিল বিশ মিনিট। দেন হচ্ছে এত বড় এই এয়ারপোর্ট যে এখানে ট্রেনে করে আসলে যেতে হচ্ছে। তো আমি এখানে ট্রেনে উঠে গেলাম। লিটারেলি আমি দৌড়ায় গিয়ে আসলে ফ্লাইটটা ধরছি। লাস্ট প্যাসেঞ্জার আমি ছিলাম এবং আমার নাম ডাকতেছিল ওইখানে মাইকে, বাট আমি দৌড় দিছি একটা, সেজন্য ভিডিও নেওয়া হয়নি। তো এখানে হচ্ছে একদম ভোরের একটা ক্লিপ আমি নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল এই আকাশটা দেখতে এবং দেশে যাচ্ছি এটার ফিলিংস তখন থেকেই আসা শুরু করে দিয়েছিল। অ্যান্ড ফাইনালি আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে ল্যান্ড করে ফেললাম এবং এটার মতো খুশির জিনিস আসলে কখনোই হয় না। Welcome to Shahjalal International Airport, welcome to Bangladesh. এয়ারপোর্টে ইমিগ্রেশন টিমিগ্রেশন এগুলো সব ক্রস করার পর আমাকে নিতে এসেছিল আসিফ। শুধুমাত্র এই একটা বান্দাই জানতো যে আমি আসতেছি, কারণ আমাকে তো কাউকে না কাউকে বলতে হতো এবং কেউ না কেউ আমাকে তো পিক আপ করতে আসতো। তো আমি আসিফকে বলছিলাম যে আসিফ তুই আয় আমাকে নিতে, আমি এত তারিখে আসতেছি। তো সে এসেছিল আমাকে পিক আপ করতে এবং আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আল্লাহ বাসায় গিয়ে কি বলবো, কিভাবে সারপ্রাইজ দিব, কার কেমন রিয়াকশন থাকবে। আমি অনেক নার্ভাস, তাদের থেকে বেশি আমি বেশি এক্সাইটেড এবং নার্ভাস ছিলাম। তো আসিফ বলছিল যে হচ্ছে মাস্কটা পরে ফেলো আপু, মাস্ক পরলে তোমাকে যদি নাও চিনতে পারে। তারপর এই তো বাকিটা ইতিহাস আপনারা তো দেখেই ফেলেছেন, এটার রিলসটা অবশ্যই। এই যে এখানে হচ্ছে আসিফ ফার্স্টে নক করেছিল, দেন আমি চুপ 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 করে যাচ্ছিলাম এবং রিনাকে ফার্স্টে আমি সারপ্রাইজ করেছিলাম এবং রিনার এক্সপ্রেশনটা জাস্ট অতুলনীয় ছিল। এত পরিমাণে হ্যাপি, এত পরিমাণে এক্সাইটমেন্ট, তার চোখে মুখে সে কান্না করে দিয়েছে। আসলেই এই মোমেন্টটা আমি কখনো ভুলবো না। রিনার এক্সপ্রেশন সবচেয়ে বেস্ট ছিল। আমার মা বোন তারা তো এক্সপ্রেস করবে, বাট তার এক্সপ্রেশন অনেক বেশি ভালো ছিল। এবং এরই মাঝে হচ্ছে বাবু আমাকে দেখে পুরো থ হয়ে গিয়েছিল, কারণ আমি সকালবেলা যায় পৌঁছাইছিলাম। বলতে হচ্ছে আমি দশটার দিকে গিয়ে পৌঁছাইছিলাম। সো তখন সবাই ঘুম থেকে কেবল উঠতেছিল, বাবু আমাকে দেখে পুরো থ লেগে গেছিলো, মা আমাকে দেখে কান্না করতেছিল, এটার এক্সপ্রেশনটা। এবং আপু ওপাশ থেকে ঘুম থেকে জাস্ট ঘুম ঘুম চোখে উঠে এসেই আমাকে দেখে সে থ লেগে গেছে, সে কি করবে না করবে, সে দৌড়ায় এসে আমাকে হাগ করছে। এইটাই আমি চাচ্ছিলাম, এটার জন্যই এত প্ল্যানিং, এত কিছু আমি করেছি। আলহামদুলিল্লাহ আমি একটা বেস্ট ফ্যামিলি পেয়েছি, বেস্ট লাইফ পার্টনার পেয়েছি, I must say.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যত বেশি আলহামদুলিল্লাহ বলবো, যত বেশি মাশাআল্লাহ বলবো আসলে কম পড়বে। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো আমি আসলে এত বেশি সবাইকে এত মিস করছিলাম, আমি নিজে এখন কান্না করে দিচ্ছি, এত বেশি মিস করতেছিলাম এদেরকে, বিশেষ করে আমার এই জানের টুকরাটাকে। আমি তাহজিবকে অনেক বেশি মিস মিস করতেছিলাম। যারা খালা তারাই অবশ্য জানে এটার ফিলিংসটা। দেন হচ্ছে আমি আমার রুমে যাই, ও অনেক দিন পর আমি আমার রুম দেখতে পাবো। সো আমি আমার রুমে গিয়ে হচ্ছে দেখি আমার রুমটা কেমন আছে। সো আমার রুমটা আমার মা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিল। আমার মা বলে যে আমি প্রতিদিন এসে এটা গুছাই, কারণ এখানে তো কেউ থাকে না, বাট আমি প্রতিদিন এসে তোমার রুমটা খুব সুন্দর করে গুছায় রেখে দিই, কারণ আমার মনে হয় রুম গুছানো থাকলে তুমি বারবার আসবা। তা আমি আমার ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা আমার খুবই পছন্দের একটা ড্রেসিং টেবিল। বাবুর জন্য স্পেশালি হচ্ছে আমি নেদারল্যান্ড থেকে এই জুতাগুলো আনছিলাম, নেদারল্যান্ডের ঐতিহাসিক জুতা। সো তাদের হচ্ছে এটা ট্রেডিশনাল জুতা বলতে পারেন, সেই জুতাটা এনেছিলাম এবং সে জুতা দেখে তো পাগল, কারণ ও অনেক জুতা পরতে পছন্দ করে। এখন আমি সারপ্রাইজ দেবো আমি আমার বাবাকে। আব্বু আসলে ছিল কিন্তু তার আগের দিনই আসলে চলে গিয়েছিল, আমি তো কিছু বলতেও পারতেছিলাম না। আব্বুকে বারবার বলতেছিলাম যে তুমি শুক্রবারে যাও, শুক্রবারে যাও, বাট আব্বু যখন আমাকে দেখছে, আব্বুর এক্সপ্রেশনটাও আমি <laughs> প্রাইসলেস ছিল। আব্বু বলছে কি হায় হায় তুমি কখন আসলা? সো আব্বু তো পুরো খুশি হয়ে গেছে। আমি মানে খুবই হ্যাপি লাগতেছিল সবাইকে এত সারপ্রাইজ দিয়ে। আব্বুকে আমি বলছিলাম তুমি কেন আর একদিন থাকলা না, আমি তোমাকে বারবার বলতেছিলাম যে একদিন থাকো একদিন থাকো। পর পালা হচ্ছে আমার ঢাকা শোরুমের সবাইকে চমকে দেওয়ার। চলে গেলাম আমার ঢাকা শোরুমে, মানে আর্টস অফ পিয়া ঢাকা শোরুমে গিয়ে তো আমি মাস্ক পরা ছিলাম, মাস্ক পরা অবস্থায় সবাই আমাকে চিনতে পারছে এবং লিটারেলি তারা তো অবাক। তারা বলছে ভাই কোথা থেকে কে টপকাইলো, দেখেন শামিমার কি এক্সপ্রেশন, এবং সবাই লিটারেলি মাথায় হাত দিচ্ছে যে কোথা থেকে কি, মানে সবাই এত পরিমাণে খুশি। দেন আমি কল দিলাম আমার খালামণিকে, খালামণি বলছে কি ওমা এই কোথা থেকে আসলো, মানে সবারই এক্সপ্রেশন প্রাইসলেস ছিল এবং খালামণি লিটারেলি কান্না করে দিয়েছিল আমাকে দেখে এবং হচ্ছে বলতেছিল তুমি কখন আসলে মা, কালকেই তোমার কথা আমি বলতেছিলাম, এবং খালামণি দেখেন কান্না করছিল। সো এটাই ছিল আমার সারপ্রাইজের আসলে ব্লগটা। আর যেটা আমি এখন আনবক্সিং লাগেজের ব্লগটা করবো সেটা আপনারা আর্টস অফ পিয়াতে দেখতে পাবেন, সেখানে সব আর্টস অফ পিয়ার প্রোডাক্ট।
এভাবেই।
এভাবেই করে আমি আসলে আজকের ব্লগটাও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata bye bye. এখন থেকে বাংলাদেশের ব্লগ শুরু হয়ে গেল। আল্লাহ হাফেজ।